পৃথিবীতে একা থাকতে শিখুন। একা থাকা মানেই দুর্বল হওয়া নয়, বরং নিজের সাথে সম্পর্ক গড়ে তোলা। যে মানুষ একা থাকতে পারে সে অন্যের উপর কখনোই নির্ভর করে না। সে নিজের শক্তি খুঁজে পায় নিজের ভেতর। সবাই আপনার সাথে থাকবে না, কিছু মানুষ তখনই থাকবে যখন তার প্রয়োজন হয়। তাই একা থাকতে শিখুন। একা থাকা মানে নিজেকে নিজে ভালোবাসা। একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে সবাই সঙ্গ দেয় না। কিছু কিছু পথ রয়েছে যে পথগুলো একা একা হেঁটে যেতে হয়। অনেকেই ভাবে একা থাকা মানেই দুঃখ, কিন্তু সব সময় নয়। কখনো একাকিত্ব আপনাকে শেখায় কে আপনি। একাকিত্ব মানে একা হয়ে যাওয়া না, একাকিত্ব মানে নিজের সাথে নিজে সময় কাটান, নিজেকে শান্ত রাখতে শিখবেন, নিজের উপর বিশ্বাস রাখতে শিখবেন। সবচেয়ে বড় কথা, আপনি বুঝতে পারবেন কারা আপনাকে সত্যিকার অর্থে চায় আর কারা আপনাকে সময় ব্যবহার করে। সবাই যখন ব্যস্ত, কেউ পাশে নেই, আপনি দুইটি কাজ করতে পারেন। এক নাম্বার, আপনি যত ইচ্ছা তত কাঁদতে পারেন। দুই নাম্বার, আপনি শক্ত হয়ে দাঁড়িয়ে বলতে পারেন, আমি আছি, আমি একাই যথেষ্ট।